তোমরা তো সবাই জানো যে আমাদের এখানে একটা বিয়ে বাড়ি পড়েছিল, আর এই বিয়ে বাড়ি আমাদের পক্ষে অনেক বড়, অনেক বড়। এই ধরনের বিয়ে বাড়ি অনুষ্ঠান খুব মাঝে সাঝে দেখে থাকি।
আর এই
তাই এই বিয়ে বাড়ি ছিল আমার এক সম্পর্কের পিসির ছেলে, যেটা আগের বছর এই সময় একই ডেটে হয়েছিল তার দাদার মানে পিসির বড় ছেলের, এই বছর এই একই ডেটে ছোট ভাইয়ের হচ্ছে। আগের বছর যতজন নিমন্ত্রিত ছিল সেই একইভাবে পুরো পাড়া বলতে পারো, তারই সাথে প্রচুর প্রচুর গেস্ট নিমন্ত্রিত ছিল এই বিয়ে বাড়িতে। অনেক দিন পর বিয়ে বাড়ি পেয়েছে, তাতে সাজবে না তা কি করে হয় বলো। আর আমার এই ছোটোখাটো দোকানে তো প্রায় সমস্ত কিছু পাওয়া যায় বলতে পারো, যখন যে ওকেশন সেই অনুপাতেই কিন্তু আমি আমার দোকানে সেরকমই জিনিস। তো এবার দেখো এদিকে অনেকে ব্লাউজ নিয়েছে, ব্লাউজ মারতে দিয়েছে, গিফট নিয়েছে, গিফট আবার প্যাকিং করতে হবে, তার সাথে জুয়েলারিও নিয়েছে।
রাখি।
আর কিন্তু তার সাথে আমরাও ইনভাইটেড, তো আমাদেরকেও তো যেতে হবে, একটু বেরাতে হবে, একটু সাজতে হবে। বাট আমি যে বেরোবো না একদমই সময় পাচ্ছি না, মানে আমি আগে ভাবছি আমি আগে আমার কাস্টমার, তারপরে বিয়ে বাড়িতে যাওয়া হোক আর নাই।
তো
এদিকে যাদের ব্লাউজ দিয়েছিল বা অন্যান্য ড্রেস দিয়েছিল, প্রায় কিন্তু এখানে পৌনে সাতটা সাতটা বেজে গেছে, ওরা নিয়ে যে বেরোবে। আর যারা গিফট নিয়েছে তাদেরকে কিন্তু আমি দুপুর দুপুর সেল করে দিয়েছি, কারণ কারণ ওইগুলো আমি আগে থেকে প্যাকিং করে নেব, একই সাথে তো এত কাজ একই সাথে পারবো না একা হাতে।
হবে। তো
এদিকে দেখো দুপুর দুপুর বসেছিলাম গিফট প্যাক করার জন্য, খাওয়া দাওয়া কমপ্লিট করেই কিন্তু আর রেস্ট নিলাম না। আমি আমার ভাসুরের মেয়ে, ও আমার থেকে ভালো প্যাকিং করে, ও আমাকে এখানে হেল্প করছে আর সকলেই এসে দেখছে। তো আমার এখানে অনেকগুলো গিফট অর্ডার করেছিল সকলে, আমার দোকান থেকে কাছাকাছি বা আমার বাড়ির কাছাকাছি যারা ছিল তারাই কিন্তু গিফটের অর্ডারটি করেছে, কারণ অনেকেই জানে না আমার দোকানের মধ্যে গিফট থাকে, তো যারা দেখেছে তারাই অর্ডার করেছিল।
আমার
যেহেতু সন্ধ্যেতে ভিড় হবে জানতাম, সেই কারণেই দুপুর দুপুর আমরা প্যাকিং করে নিয়েছি, কিন্তু তাতে কোনো লাভ হলো না, সন্ধ্যেতেও অনেকে এসে গিফট কিনেছে। তবে এখানে কি হয়েছে বলো তো, একই সাথে একই সময়ে দুটো চাপ পড়ে গেছিলো। তো যাই হোক সন্ধ্যেতেও কিন্তু আমার ভাসুরের মেয়েকে দিয়েছিলাম, ও প্যাকিং করে দিয়েছে।
তোমরা
কি দেখছো দেখো, আমি যখনই যেটাই বানাই বা যেটা নিয়ে আসি এইভাবে সকলেই কিন্তু চলে আসে, আর সকলের ভালোবাসাটা আমার কাছে অনেক।
এবার যে কাস্টমারগুলো
দেখতে পাচ্ছ এগুলো কিন্তু বিয়ে বাড়ির কাস্টমার নয়, এগুলো যাবে কার্তিক পুজোতে, আর সেই ড্রেস আনতে এসেছে। আর এদিকে আমি সেলাই টেলাই করে উঠেছিলাম, দোকানটি বন্ধ করব, সেই সময় ঠিক দিদিভাইরা চলে এসেছে। যাই হোক বেরাতে আর কত টাইম লাগবে, ওদিকে বিয়ে বাড়িতেও যাবো, আর এদিকে কিন্তু কাস্টমার একটাও আমি বাদ দেবো না।
কার্তিক পুজোর ড্রেস
তো নিয়ে নিল, তারই সাথে কিন্তু শীতের ব্লাউজ বলো বাচ্চাদের ড্রেস একই সাথে আমার কাছে যেহেতু পেয়েছে নিয়েছে। আর আমার বডিগার্ড বসে আছে দেখেছো তো, আমার মা, আমার মায়েদের বাড়িতেও কিন্তু নিমন্ত্রণ আছে, মাও যাবে।
আমার যতক্ষণ
ততক্ষণ না পর্যন্ত এদিকে আমি দোকানটি বন্ধ করছি ততক্ষণ পর্যন্ত মা কিন্তু আমার কাছ থেকে নড়ছে না।
গাইজ
বলো মায়েরা এমনই হয়। দোকান টোকান বন্ধ করে এদিকে আমি রেডি হয়ে গেছি। তো চুলের উপরে একটা ডিজাইন দেবো ভেবেছিলাম, কিন্তু হাতে একদমই সময় ছিল না, যার জন্য এমনিই বেঁধে নিয়েছি। আর সবাই তো জানো আমার একদম ছোট চুল, আর চুলগুলো কি বাজে, চিরুনি দিতে এত কষ্ট, কি আর বলবো, আমার মতো যাদের চুল আছে তারা এই অনুভূতিটা করতে পারবে।
হয়
তো এই হলো আমার লুক, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর দেখো গিফটটা কেউ হাতে নিচ্ছে না, আমার বাড়ি থেকে সকলেই যাচ্ছে, কিন্তু আমার হাতে গিফট দিয়েছে। আর আমার বাবু অত লজ্জা সরম নেই, কোথাও বসে খেতেও লজ্জা নেই, আর কিছু বয়ে নিয়ে যেতেও আমার লজ্জা লাগে না। আর তোমাদের দাদা ভাই সে তো আগে আমাদের বাড়ি থেকে এই রিসেপশনের জায়গাটা মাত্র দুই থেকে তিন মিনিটের পথে ছিল, কিন্তু পুরো রাস্তাটায় আলো দেওয়া ছিল।
এই চলে গেছে। এই
সেই দিকে তো মজাই মজা, চারিদিকটা এতটাই ভালো লাগছে আর প্রচুর লোকজন দেখতে পাচ্ছি।
ভাই এসো।
আমরা কোনখানে খাবো সেটাই তো ভেবে পাচ্ছি না। আর গান্ধী ভাইরা অলরেডি আগে থেকে চলে এসেছে, চারিদিকে স্টলেও ভর্তি, আর যেখানে ডিনার চলছে সেখানেও কিন্তু ভর্তি। যাই হোক, আমাকে তো একটু ফটো টটো শ্যুট করতে হবে, ক্যামেরা তুলতে হবে। তাহলে সবার প্রথমে তাদের সাথে তোমাদের পরিচয় করে দিই, যাদের জন্য এত বড় আয়োজন, যাদের উপলক্ষে এত বড় আয়োজন। তো আমার ছোট ভাই আর ভাইয়ের ওয়াইফ আর পিসিও দেখছো স্টেজের মধ্যে আছে, পেশামশাই তো নেই, দেখতে পাচ্ছি না কোনো দিকে।
গিফটটা
দেওয়ার পর ভাবছিলাম কোন দিকে যাবো, ওদিকে ডিনার কমপ্লিট করবো না এদিকে স্টলের মধ্যে খাবো। কিন্তু দেখো ডিনার তো হয়ে নিলে বাড়ি ফিরতে হবে, কিন্তু স্টলের মধ্যে তো খেতে হবে, কী কী দিয়েছে দেখতে হবে। এই সময় দেখতে পাচ্ছি পুরো মেলার মতো ভিড়, কারণ ওইদিকে মেয়ের বাড়ি থেকেও সকলেই চলে এসেছে, আর এদিকে যত জন ইনভাইটেড ছিল তারাও কিন্তু চলে এসেছে।
তার
তারপরে আমি মা একটু বসে বললাম, আর আমার দুই ছেলে তো স্টল দেখে শুধু খাচ্ছে, কারণ এখানে তো অনেক ধরনের স্টল দিয়েছে। আর আমার বনু এখানে খাওয়ার জন্য লাইন দিয়ে দিয়েছে। এই হলো আমার বনু, গুলু গুলু বনু। ওরা যাক, কিন্তু আমি ওদের সাথে এখন যাব না, আমি যাব স্টলের মধ্যে, কারণ স্টলে অনেক কিছু দিয়েছে, আগে ওগুলোই খাবো তারপরে যাব। এ কি স্টলের মধ্যে প্রথমে এসে দেখি এই ধরনের একটা ব্যবস্থা, এর মধ্যে কোনো নেশা জাতীয় কিছু নেই, কিন্তু তবু আমি এখানে ট্রাই করবো না। দেখতে পাচ্ছ অঞ্জনদা চলে এসেছে, অঞ্জনদা, অঞ্জনদার ওয়াইফ আর ওর বান্ধবী এগুলো কিন্তু ট্রাই করেছিল। এই জিনিসটা আমার একদমই পছন্দ হয়নি, যার জন্য আমি ট্রাই করলাম না। নেক্সট যে স্টল আছে সেখানে কিন্তু চলে গেলাম। এখানে স্টলের মধ্যে কিন্তু কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, যেটা আমার একদমই স্যুট করবে না, পছন্দ হলেও ওদিকটা আমি অ্যাভয়েড করলাম। তারপরে এখানে তন্দুরি চা, কফি সমস্ত কিছু কিন্তু ট্রাই করলাম। হাতে নিয়েছি মুগের জিলাপি, ভেলপুরি সমস্ত কিছু। আর স্টল থেকে খাচ্ছি, মজা করবো না। আর আমার সাথে এক বৌদি চলে এসেছিলো, আমার সাথে একটু ডান্স।
দিল।
দোকানে কাজ করতে করতে তো প্রচুর খিদে পেয়েছিল, যার জন্য একদম সেটিয়ে দিচ্ছি জোর জোর। আর আমারও তো খেতে বাবু লজ্জা নেই। খাওয়া কমপ্লিট করে চলে গেলাম গান্ধী ভাইদের সাথে দেখা করতে, কারণ ওখানে সোনালি, মৌসুমি আর আমার সবার প্রিয় মিরু। মা তো আসেনি, মার শরীরটা হয়তো খারাপ জানি না। তো মিরু আমাকে না চিনতে পারছে না, অনেকদিন আগে দেখাইছিল। আর এই হলো আমার দিদি, আমার ছয় বোনের আমার ওপরের দিদি, কেমন হয়েছে জানিও। তারপরে আমি সময় কাটাচ্ছি আমার মায়ের সাথে, কারণ খাওয়া দাওয়া কমপ্লিট করতে একটু দেরি করে যাব। স্টল থেকে অনেক কিছু খেয়েছি তো সেই জন্য। আর এখানে ফাংশন হচ্ছে আর খুব সুন্দর সুন্দর গানও হচ্ছে, শুনছি মা আর আমি। আর মাকে ঠিক এমনটি করে আমি ভালোবাসি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও। সকলেই ভালো থাকবে, টাটা।